সুধী দর্শক, আপনারা সবাই আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। আমরা জানি এনভিআর হচ্ছে no visa required for travel to Bangladesh এর সংক্ষিপ্ত রূপ। আমরা মূলত এনভিআর হিসেবেই চিনি। এটা Bangladesh এ প্রবেশের জন্য একটি ভ্রমণ অনুমতিপত্র, যা Bangladesh সরকার অনাবাসী Bangladeshi বা নন রেসিডেন্ট Bangladeshi এবং তাদের পরিবারের সদস্যদের জন্য প্রদান করে থাকে। এটি তাদের বিদেশি পাসপোর্টে স্টিকার আকারে ইস্যু করা হয়। এনভিআর এর মেয়াদ পাসপোর্টের মেয়াদের মতোই। পাসপোর্টের মেয়াদ যতদিন থাকবে ঠিক ততদিন এনভিআর এর মেয়াদও বৈধ থাকে। এতে করে Bangladesh এ অসংখ্যবার প্রবেশ ও যতদিন খুশি অবস্থান করা যায়, কোনো প্রকার ওভারস্টে জরিমানা হয় না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো কিভাবে অনলাইনে এনভিআর এর আবেদনপত্র পূরণ করতে হয়। বিষয়টি একটু খেয়াল করে দেখলে আপনারা নিজেরাই বাসায় কম্পিউটার কিংবা ল্যাপটপে, এমনকি আপনার হাতের মোবাইল ফোন থেকেও সুন্দরভাবে এনভিআর এর জন্য আবেদনপত্র নিখুঁত ও নির্ভুলভাবে পূরণ করতে পারবেন। তাহলে আসুন আমরা এখন ধাপে ধাপে দেখি কিভাবে এনভিআর এর জন্য আবেদনপত্র অনলাইনে পূরণ করা যায়। প্রথমে আপনার কম্পিউটারে গুগল ক্রোম কিংবা যে কোনো ব্রাউজারে গিয়ে W W W dot visa dot gov dot B D search করুন। তাহলে আপনি যে পেজটি ওপেন করতে যাচ্ছেন সেটি হচ্ছে Bangladesh এর visa অনলাইনে আবেদনপত্র পূরণ করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট। এই পেজটি দেখতে নিচের ছবির মতো হবে। আপনি এনভিআর এর আবেদনপত্র পূরণ করার জন্য আপনাকে মোট সাতটি ধাপ অতিক্রম করতে হবে। এগুলো খুব সহজেই পূরণ করা যাবে। প্রথমে যে পৃষ্ঠাটি আসবে সেই পৃষ্ঠাটি একটু মনোযোগ দিয়ে পড়ে নিন। পড়ার পরে সবার নিচে একেবারে নিচে I have read the above information and the relevant guidance notes এর বাম দিকে একটি টিক চিহ্ন দেওয়ার বক্স রয়েছে, সেখানে টিক চিহ্ন দিয়ে আপনার সম্মতি জ্ঞাপন করুন। এরপর নেক্সট ক্লিক করে পরের পৃষ্ঠায় চলে যান।
এই পৃষ্ঠায় আপনি আপনার ইমেল আইডি টাইপ করুন এবং Enter security code shown in image এর ডান পাশে যে কোড দেওয়া আছে তার নিচের বক্সে টাইপ করুন এবং নেক্সট ক্লিক করুন। এবার যে পৃষ্ঠাটি আসবে সেটা হচ্ছে পার্ট ওয়ান পার্সোনাল ইনফরমেশন অংশ। এই অংশ মনোযোগ সহকারে নির্ভুলভাবে আপনার ব্যক্তিগত তথ্যসমূহ পূরণ করুন। প্রথমেই কারেন্ট লোকেশন অংশটিতে ক্লিক করে যারা যুক্তরাজ্যে আছেন তারা United Kingdom সিলেক্ট করুন, যারা অন্যান্য দেশে আছেন তারা প্রয়োজন মতো United States of America, Canada, Australia এরকমভাবে নির্বাচন করে নিন। এরপরে আপনার সদ্য তোলা একটি সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের ছবি আপলোড করুন। এরপর বাকি তথ্যগুলো নির্ভুলভাবে পূরণ করুন, কোনোভাবেই যেন ভুল না হয়। পার্মানেন্ট অ্যাড্রেসের ঘরে আপনি যেই দেশে পাসপোর্ট নিয়ে আছেন এবং যেই যেই পাসপোর্টে এনভিআর নেবেন সেই দেশে আপনার ঠিকানা টাইপ করুন। Contact number at permanent address এর ঘরে আপনার বিদেশের ফোন নাম্বারটি টাইপ করুন। এরপর Bangladesh এ আপনার ঠিকানা ও ফোন নাম্বার টাইপ করুন। এই অংশের অর্গানাইজেশন অংশটুকু পূরণ করতে হবে না, বাকি সব নির্ভুলভাবে পূরণ করুন। অনেকেই নিজের জন্ম তারিখ লিখতে গিয়ে ভুল করে ফেলেন, অতএব সতর্ক থাকুন। সব তথ্য টাইপ করা হয়ে গেলে আরেকবার পড়ে নিয়ে নেক্সট ক্লিক করে পরের পৃষ্ঠাতে চলে যান। এখন আপনি যেই পৃষ্ঠায় আছেন সেটা হচ্ছে part two type of visa enrolment. এখানে আপনি বক্সে ক্লিক করে সবার নিচের নো ভিসা রিকোয়ার্ড সিলেক্ট করুন। এরপর নেক্সট ক্লিক করে পরের পৃষ্ঠায় চলে যান। এখন আপনি আছেন পার্ট থ্রি ট্রাভেল ডকুমেন্ট অংশে। এখানে আপনার বিদেশি পাসপোর্টের তথ্যগুলো নির্ভুলভাবে টাইপ করুন। এই অংশের সবগুলো তথ্যই দিতে হবে।
পার্ট থ্রি ট্রাভেল ডকুমেন্ট নির্ভুলভাবে টাইপ করার পর নেক্সট ক্লিক করে পরের পৃষ্ঠায় চলে যান। এখন আপনি আছেন পার্ট ফোর পেমেন্ট ইনফরমেশন অংশে। এই অংশে কোনো তথ্য দিতে হবে না, তাই নেক্সট ক্লিক করে পরের পৃষ্ঠায় চলে যান। এখন আপনি আছেন part five no visa required information অংশে। এই অংশে বাবা মা এবং স্পাউজের নাম ও জাতীয়তা নির্ভুলভাবে টাইপ করুন। রিজন ফর প্রপোজড এনভিআর পর্যন্ত টাইপ করার পর বাকিগুলো আর টাইপ করার দরকার নাই, তাই নেক্সট ক্লিক করে পরের পৃষ্ঠায় চলে যান। এখন আপনি আছেন part six Bangladesh visa office information অংশে। এখানে আপনি Bangladesh এর যে দূতাবাসে আপনার আবেদনপত্র জমা দিবেন সেটা সিলেক্ট করুন। আমি ম্যানচেস্টার সিলেক্ট করেছি। এই অংশে আর কোনো তথ্য দিতে হবে না, তাই নেক্সট ক্লিক করে পরের পৃষ্ঠায় চলে যান। এখন আপনি আছেন part seven document checklist অংশে। এই অংশে আপনি আবেদনপত্রের সাথে যেসব ডকুমেন্ট দিবেন সেগুলো বাম পাশে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপর নেক্সট ক্লিক করে পরের পৃষ্ঠায় চলে যান। এখন আপনি যেই পৃষ্ঠায় আছেন সেই পৃষ্ঠায় আপনি যেসব তথ্য টাইপ করেছেন তার একটা প্রিভিউ দেখতে পাবেন। এটা একবার ভালো করে পড়ুন, কোনো ভুল পেলে ব্যাক করে সেই অংশে গিয়ে সংশোধন করুন। আর যদি কোনো ভুল না পান তাহলে I hereby declare that statement given above is true and will not request to refund my paid visa fee even if application is declined. লেখার বাম পাশে যে বক্সটি আছে সেখানে টিক চিহ্ন দিয়ে এরপর নেক্সট ক্লিক করে পরের পৃষ্ঠায় চলে যান। আপনি এখন যে পৃষ্ঠায় আছেন সেটাই শেষ পৃষ্ঠা। এখানে আপনার পূরণ করা ফর্মটি পিডিএফ আকারে দেয়া আছে, সেটাকে ডাউনলোড করে এ ফোর সাইজ সাদা কাগজে প্রিন্ট করে নিন। কাগজের দু পিঠেও প্রিন্ট করতে পারেন। এবার প্রথম পাতায় আবেদনকারীর একটি ছবি আঠা দিয়ে লাগিয়ে নিন এবং তৃতীয় পৃষ্ঠায় আবেদনকারীর স্বাক্ষর দিয়ে নিন। আপনার ফর্ম পূরণের কাজ শেষ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কষ্ট করে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন সব সময়।